ক্যাপসিকামের মতন। দেখুন, এই ফলটা আজকে আমি টেস্ট করব। টেস্ট করে পাখিটাই খেয়েছে, আমার এখনো খাওয়া হয়নি। তো এই ফলটাই আমি এখান থেকে তুলবো। এই হবে না, এগুলো হচ্ছে আপনার গরমেও হবে। এখানে সিড নিতে যান সেটাও পেয়ে যাবেন। এগুলো হচ্ছে আপনার 150 টাকা করে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ভোরের আলো। তো আজ অনেকদিন পরে চলে এসেছি স্ট্রবেরি দেখাতে। তো অনেকেই বলেন যে স্ট্রবেরিটা শুধু শীতের জন্য, তো এটা শীতের জন্য না, এটা গরমেও হবে। আপনারা গরমেও ফল খেতে পারবেন। তো সেই স্ট্রবেরিগুলো আপনাদেরকে দেখাবো। আর এগুলো সাইজে কিন্তু প্রচুর বড় বড় হয়, তো সেইগুলো আপনাকে দেখাবো। আর প্রচুর ফলও পেকে আছে। তো এই নেটটা দেখছেন, এই নেটটা দেওয়া হচ্ছে পাখির জন্য। পাখিরা খেয়ে খেয়ে শুধু চলে যাচ্ছে। তো আজকে শুধু স্ট্রবেরি দেখাবো, তো দেখানো যাক। তো এই নেটটা খুলি, নেটটা খুললে আপনাদেরকে দেখানো সুবিধা হবে। তো এই সাইড দিয়েই খুলি। দেখুন ফলের সাইজগুলো প্রচুর বড় বড় সাইজ। ফলগুলো দেখেই বুঝতে পারবেন, আরো বড় বড় হবে। এই যে দেখুন প্রচুর ধরে আছে। এইদিকে একটা দেখুন, এগুলো কিন্তু আরো বড় বড় হবে। এবার পাকা ফল দেখাবো আপনাদেরকে। এখানেও ছোট ছোট গাছে পাকা ফল দাঁড়িয়ে আছে। আপনাদেরকে প্রাইসটাও আমি বলে দেবো আজকে। প্রাইসটা আগেও আপনাদেরকে বলেছিলাম, আজকেও আপনাদেরকে প্রাইসটা বলে দেবো। নেটটা খুলে নিই। তো এবার আপনাদেরকে দেখাবো লাল ফলটা। আর এখানে প্রচুর দেখুন ফল ধরে আছে। এই যে, এই যে, আর এখানে দেখে আপনারা বুঝতে পারছেন এখানে প্রচুর ফল ধরে আছে। এই যে দেখুন আরো সব ফুটছে এখান দিয়ে। এখানে এই যে দেখুন, এবার একটা পাকা ফল দেখায় আপনাদেরকে। এই যে দেখুন সাইজটা দেখেছেন, আরো বড় বড় সাইজ হবে। আর এতে প্রচুর ফুলও আছে। এই ফলটা আজকে আমি টেস্ট করব। টেস্ট করে পাখিটাই খেয়েছে, আমার এখনো খাওয়া হয়নি। তো এই ফলটাই আমি এখান থেকে তুলবো। এখানে প্রচুর কিন্তু ফল ধরে আছে। এই যে এত বড় ডাল, টানলে উঠবে না ছিটতে হবে,
ছুরি দিয়ে কাটতে,
শক্ত প্রচন্ড
ছুরিটা নিয়ে আয়।
হয়ে গেছে। এই যে দেখুন, ফলটাকে আমি ধুয়ে নিয়ে এসেছি, তো এই ফলটা আমি টেস্ট করবো যে খেতে কেমন। তো এটা খাই, মিষ্টি হয়েছে কিন্তু। আর ফলের সাইজটাও দেখেছেন, প্রচণ্ড মিষ্টি হয়েছে। অনেকে বলেন যে স্ট্রবেরি টক হয়, আমিও খেয়েছি টক, সেগুলো কিনে খেয়েছি, কিন্তু এটা প্রচণ্ড মিষ্টি। আর এটা কিন্তু শুধু শীতে হবে না, এই যে দেখুন এখানে এত প্রচুর হয়ে আছে, এগুলো কিন্তু এই শুধু শীতেই হবে না, এগুলো হচ্ছে আপনার গরমেও হবে। এখানে একটু দাগ চলে এসছে। তো যাই হোক, এইগুলো আপনারা গরমেও পেয়ে যাবেন, কিন্তু তখন একটু ফলের সাইজগুলো এত বড় হবে না, একটু ছোট হবে, কিন্তু এত প্রচুর পরিমাণে হবে। তো এইটা আপনাদেরকে বলবো, এটা হচ্ছে অল টাইম ভ্যারাইটি, এটা সবসময় আপনারা স্ট্রবেরি খেতে পারবেন। তো এবার আপনাদেরকে আমি দামটা জানাবো, তো আসুন দামটা জানিয়ে দিই। তো এখান থেকে আপনাদেরকে আমি দেখাই, এই যে দেখছেন এই প্যাকেটেরগুলো, এগুলো হচ্ছে আপনার 40 টাকা করে। এই প্যাকেটের গাছগুলো আপনার 40 টাকা করে। এবার দেখাবো 50 টাকার গাছ। এই যে দেখুন, এটা হচ্ছে আপনার 50 টাকা করে। এই যে দেখছেন, এই যে লাল ফলও হয়ে আছে আপনার 100 টাকা করে। এবার পাশে এই বস্তার প্যাকেটে দেখুন প্রচুর পরিমাণে ফল ধরে আছে, এইগুলো হচ্ছে আপনার 150 টাকা করে। ফলগুলো দেখেছেন প্রচুর পরিমাণে বড়। তো এইগুলো আপনার 150 টাকা করে। গাছগুলো হেলদি হেলদি গাছ আছে। স্ট্রবেরি কিন্তু অনেকগুলো ভ্যারাইটি হয়, কিন্তু এটা কিন্তু আপনার অল টাইম হবে, আর ফলটাও বড় বড় সাইজের হবে। তো এইগুলো দেখছেন, এইগুলো হচ্ছে আপনার 150 টাকা করে। এবার আপনাদেরকে দেখাবো বড় গাছ। এবার বড় গাছগুলো দেখাই, এইগুলো আপনারা পেয়ে যাবেন 300 টাকা করে। দেখুন ঝোপাল, হ্যাঁ 200 টাকারও আছে,
150 টাকার পরে 200 টাকা আছে, এর মধ্যে কিছু 200 টাকা আছে।
এর মধ্যে কিছু 200 টাকারও আছে। আর 300 টাকার গাছগুলো দেখুন এরকম ঝোপালো টাইপের পাবেন। দেখুন প্রচুর পরিমাণে ফুল ধরেছে, এতে কিন্তু ভিতরে ভিতরে প্রচুর ফল আছে। তো এইগুলো আপনারা 300 টাকা করে পেয়ে যাবেন। আর এই দিকে আছে, এইগুলো আপনারা 300 টাকা করে পেয়ে যাবেন। এতেও প্রচুর পরিমাণে ফল ধরে আছে। এই যে আমি তো একটা তুললাম, এই গাছ থেকে আমি তুলেছি, এইগুলো আপনারা 300 টাকা করে পেয়ে যাবেন। দেখুন প্রচুর পরিমাণে ফুল ধরেছে, এগুলো 300 টাকা করে পেয়ে যাবেন। এবার আপনাদেরকে জুকিনি দেখাবো। জুকিনি মানে আমরা জুকিনি বলে চিনি, যে কি নামে চেনে একটু কমেন্ট করে জানাবেন। তো এইগুলো দেখুন, আপনাদেরকে দেখাই জুকিনিগুলো নানান ধরনের ভ্যারাইটি। এই যে এগুলো তুলছি না, এই গায়ে একটু কাটা কাটা আছে, মানে এই গাছের ডালে। এই যে দেখুন, এটা হচ্ছে সেই ক্যাপসিকামের মতন। দেখুন দেখতেই সুন্দর লাগছে। এগুলো একটা কুমড়োর ভ্যারাইটি।
পাতাগুলো কুমড়োর মতো, ফুলটাও আছে কুমড়োর মতো।
হ্যাঁ, এই ফুলগুলো কিন্তু খাওয়া যায়, একদম পিওর কুমড়ো ফুলের মতন। এই কুমড়োর ফুলগুলোও খাওয়া যায়, আমরাও খেয়েছি। তো এই গাছ আপনারা পেয়ে যাবেন 150 টাকা করে। এই একটা ভ্যারাইটি আছে। তারপরে এই যে দেখুন লম্বার মতন ভ্যারাইটি আছে, এই যে এখানে আছে, এই দিকেও আছে, এই যে এই টপ সহ আপনারা 150 টাকা করে পেয়ে যাবেন।
এই যে টপ সহ।
আর কেউ যদি সিড নিতে চান তো সেটাও পেয়ে যাবেন। এইদিকে গোল ভ্যারাইটিটা আছে, আর কেউ যদি সিড নিতে চান সেটাও পেয়ে যাবেন।
এটা গ্রিনের গোলটা,
এটা গ্রিনের গোলটা। এখানে হচ্ছে এই যে দেখুন কি সুন্দর লাগছে, এইগুলো নিচেই হয়ে আছে, এখানে হচ্ছে। আর ফুলগুলোও কিন্তু আপনারা খেতে পারবেন। আর এবারে ইয়েলোটা দেখাই আপনাদেরকে, ইয়েলো লংটা, এই যে এগুলো ইয়েলো লং, এগুলো খেতে কিন্তু খুবই সুন্দর হয়।
এটা লংটা, এটা।
আর এইগুলো বাইরে অনেক দাম দিয়েও বিক্রি হয়। আর আপনারা মাত্র 150 টাকা থেকে এই গাছগুলোই পেয়ে যাবেন টপ শো। এই যে দেখুন এখানেও আছে। এই আমরা ভিডিও এখানেই শেষ করব। আর এখানকার অ্যাড্রেস অনেকেই জানেন আর অনেকেই জানেন না, তো এখানকার অ্যাড্রেসটা একটু বলে দিই। এটা হচ্ছে prabhati nursery, এটা হচ্ছে আপনার বসিরহাট হরিশপুর পশ্চিমপাড়াতে। কেউ যদি শিয়ালদা বা বারাসাত বা দমদম যেখান থেকে আসতে চান, আপনাদেরকে ধরতে হবে হাসনাবাদের ট্রেন। তো হাসনাবাদের ট্রেন ধরে আপনাকে নামতে হবে বসিরহাটের আগের স্টেশন ভ্যাবলা হল্টে। তো ভ্যাবলা হল্টে কাউন্টারের সামনে দিয়ে ডান হাতে আপনারা হরিশপুরের অটো পেয়ে যাবেন। আর যদি কেউ আপনারা বাই রোডে আসতে চান তো সেখানে প্রভাতী নার্সারির লোকেশান দেওয়া আছে, লোকেশান সার্চ মারলে চলে আসবে। আর কোনো অসুবিধা হলে প্রভাতী nursery নাম্বার তো আমি স্ক্রিনে দিয়েই দিচ্ছি, আর ভোরের আলোর নাম্বারও তো দেওয়া থাকবে স্ক্রিনে। কোনো অসুবিধা হলে আপনি দুটো নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। তো আজকে আমি ভিডিও এখানেই শেষ করব। আর যারা যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এখানে কিন্তু শুধুমাত্র ফল ধরা গাছের জন্য, আর ফল ছাড়াও গাছ আছে, কিন্তু হচ্ছে আপনারা ফল ধরা গাছ, এখানে আপনারা ফল ধরা গাছ আগে পাবেন। তো সেই ফল ধরা গাছ আগে নেওয়ার জন্য আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।